অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। তার বিস্তারিত সকল তথ্যগুলো আগে শুনবেন, তারপর আপনারা ওনাকে ফোন দিলে রিসিভ করবে, অবশ্যই করবে। জি আপু, ফোন রিসিভ করবেন? আগে শুরুতে এটা বলেন, ফোন রিসিভ করবেন কিনা শুরুতে এটা বলেন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই রিসিভ করবো না কেন, অবশ্যই রিসিভ করবো।
কারণ হচ্ছে অনেকেই আমাকে বলে যে ভাই ফোন রিসিভ করে না, তাতে কিন্তু আমি কষ্ট পাই, কারণ তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে। অতএব আমার সাবস্ক্রাইবাররা কল দিলে রিসিভ করবে না, এটা শুনে খুব কষ্ট লাগে। ঠিক আছে, ফোন রিসিভ করবেন?
ও হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাইয়া, ফোন রিসিভ করবো না কেন, অবশ্যই করব।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তানিয়া।
তানিয়া। ও মাই গড, অসাধারণ নাম। বয়স কত আপু? হাসিটাও তো খুব সুন্দর। বয়স কত?
বয়স 18।
18। বিয়ে হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
প্রিয় দর্শক, আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনারা অবশ্যই মনে রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট যখন আপনি করে রাখবেন, তাহলে আমি আপনাকে চিনে রাখতে পারবো যে না, এই লোকটা আমাকে সবসময় নিয়মিত কন্টিনিউ। তো আপু, শুনতে চাচ্ছি যে আপনার মনের মানুষটা কেমন বয়সী দরকার?
আমার মনের মানুষটা কেমন বয়সের দরকার? বয়সটা বড় কিছু না ভাইয়া, যে দায়িত্ব নিতে পারবে, ভালোবাসা দিতে পারবে, সারা জীবনের জন্য যে পাশে থাকতে পারবে, সে যেমনই হোক, বয়স বেশি হোক আর কম হোক, আমি তারে নিয়েই সারা জীবন কাটাইতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, অসাধারণ এক কথা বলেছে। বিশেষ করে বয়সটা কোনো ম্যাটার না, ভালো মনের মানুষটা পাওয়াটাই একটা ভাগ্যের ব্যাপার। তো আপু, শুনতে চাচ্ছি যে আপনার কাছে আপনার প্রিয়তমা যদি আপনাকে অপেক্ষা করতে বলে, করবেন?
অবশ্যই অবশ্যই করবো না কেন, অবশ্যই করব।
আচ্ছা, আপনার ছবি আর নাম্বার পেয়েছিলাম, এটা কার?
ছবিটা আমার, নাম্বারটাও তো আমার।
আপনার হাসিটা কিন্তু খুব সুন্দর, জানেন এটা আপনি?
সেটা আমি কিভাবে বুঝবো? নিজের জিনিস তো নিজের কাছে কখনোই ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, উনি হয়তো বা কখনো আয়নার সামনে গিয়ে হাসি দেয় নাই, এই জন্য হয়তো বা বলতে পারবে না। তবে আমার একটা ধারণা, অবশ্যই সুন্দর হাসি, কথাগুলো সুন্দর, আর এই সুন্দর মনের মানুষের জন্য একটা সুন্দর মনই উনি খুঁজতেছে। যদি পেয়ে যায় সুন্দরের সাথে সুন্দর, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম হবে সুন্দর। যাক, ওই কথা পরের কথা। প্রিয় দর্শক, আপনাদের জন্য একটা ভিডিও বানানোর জন্য আসলে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু ভিডিওটা বানিয়ে দেওয়া বা নাম্বারগুলো দেওয়া, এরপরে যদি আসলে ওনারা ফোন দিয়ে আপনারা কথা না বলেন, তাহলে উনিও কষ্ট পাবে, আমিও কষ্ট পাবো। আপনারা অবশ্যই ফোন দিবেন, কথা বলবেন, এই জন্যই কিন্তু আপনাদেরকে নাম্বারটা দেওয়া। যা প্রশান্ত চাচ্ছি যে আপনার শেষ কয়েকটা প্রশ্ন, পড়াশোনা কতটুকু করেছেন বা বাসায় বর্তমানে কে কে আছে?
আমার বাবা নাই, বাবা মারা গেছে। আমার সতাই মা আছে, সতাই মায়ের কাছেই থাকি। আর সতাই মা তো বেশি পড়াশোনা করায় নাই, সামান্য একটু পড়ালেখা করছিলাম 6 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আসলে পড়াশোনা করাটা হয়নি তেমনটাই। 6 পর্যন্ত পড়াশোনা করেছে, তাতেই যথেষ্ট। একটা মেয়ে মানুষ এর চেয়ে বেশি পড়লে বেশি চালাক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমরা অবশ্যই এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা কল দেন, যাদের মনের মানুষ নেই, যারা কথা বলার মানুষ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যেই তারা অবশ্যই ফোন দিয়ে কথা বলতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে। অনেক তথ্য আসলে আপনাদের প্রয়োজন হয়, সকল তথ্য আমি দিতে পারি না, আর এত তথ্য দেওয়ার মতো ওই সময়টাও আমার থাকে না। তা আপনারা নিজেরাই ফোন দিয়ে তথ্য নিতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন। তো আপু, আপনার আর বলার কিছু আছে?
আমার তো বলার হ্যাঁ একটাই আছে যে আমাকে জীবন সাথী বানাবে। আমি চাই ভালো মানুষের ফোন দেখ, আজে বাজে মানুষের যেমন আমাকে বিরক্ত না করে, এটাই।
প্রিয় দর্শক, বুঝতে পেরেছি উনি আসলে ভালো মনের মানুষ খুঁজতে আসতে, অর্থাৎ কেউ যাতে ডিস্টার্ব না করে। আচ্ছা থাক, অসুবিধা নেই, সবার কাছ থেকে একজনকে আপনি বেছে নিতে হবে। ভালো মন্দ সবাই ফোন দিবে আপনাকে, এর মধ্যেই তো আপনাকে একজন যাচাই করতে হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে তো।
তো এটা হচ্ছে আপনার দায়িত্ব। ভালো ফোন দিবে, খারাপ ফোন দিবে, কারণ আমার এখানে কোনো লিমিট দেওয়া নাই যে ভালো মানুষের কাছে ভিডিওটা যাক, খারাপের কাছে না যাক, কিন্তু এখানে খারাপ ভালো দুটোই পাবেন।
হুম। <chuckles>
অতএব এখান থেকে আপনাকে একটা ডিসিশন নিতে হবে যে এই মানুষটাকে আমি চাই, ওই মানুষটাকে চাই না, এইভাবে নিতে হবে আপনাকে।
ও আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, এটাতে আপনি এই কথাগুলো প্রিয় দর্শকেরা শুনে রাগ করবেন না, কারণ আমরা পুরুষ জাতি খারাপ ভালো দুটো মিলেই আছি, নারীরাও খারাপ ভালো দুটোই আছে।
আচ্ছা।
এর মধ্যেই কিন্তু আমাদেরকে ডিসিশন নিতে হয় জীবনসঙ্গী কাকে বানাবো বা কিভাবে জীবনসঙ্গী বা জীবনটাকে সেটেল করার জন্য প্রয়োজন কিভাবে করতে হবে না করতে হবে, এটা আমাদেরকে ডিসিশন নিতে হয়। তো ভালো থাকুন, অনেক কথা বললাম আজকে। আল্লাহ হাফিজ। আর কিছু বলবেন আপু?
না না না, আর কিছু বলার নাই।
ঠিক আছে।